আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতেছেন গাইস, ফায়ার সার্ভিস, এটা বিগত 3 মিনিট আগে আসছে আমাদের রুমের নিচে। রুমের নিচে আসছে কেন এটা আপনাদেরকে অবশ্যই খুলে বলতেছি। এই যে আপনারা দেখতেছেন পাশে যে লাল গাড়িটা দেখা যায়, এই যে লাল গাড়িটা, এই লাল গাড়িতে একটু আগুন লাগছে। উনি কি হচ্ছে যে ওনার গাড়িতে একটা বাচ্চা ছিল আর উনি ছিল, উনি চলে গেছে যে আপনার রেস্টুরেন্ট, এটা একটা সামনে একটা রেস্টুরেন্ট, এই যে লাল গাড়ি দেখেন পিছনে বাচ্চাটা, এই রেস্টুরেন্টে চলে গেছে। রেস্টুরেন্টে চলে যাওয়ার পরে উনি অর্ডার দিতেছে, উনি আর পিছনে তাকায় নাই। ওই যে গরমের তাপে এই যে এসিতে আপনার আগুন লেগে গেছে, মানে ইঞ্জিনে আগুন লেগে গেছে। আগুন লাগার পরে উনি আর দেখে নাই ওনার বাচ্চা ছিল গাড়িতে, আর ওই পাশে একটা গাড়ির ড্রাইভার ছিল। ড্রাইভারে বলছে যে এই জায়গার মধ্যে আগুন লাগছে, আপনারা যদি পাশে থাকেন চলে আসেন। বিগত 2 মিনিটের মধ্যে চলে আসছে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সটা আসার পর পরে গাড়ি আপনারা জ্যাম লেগে গেছে, জ্যাম বলতে গাড়ি থেমে গেছে, আর পুলিশের গাড়ি 4-5টা চলে আসছে। আসলে আমরা এইটাতে কি শিখলাম যে এই বাংলাদেশ, এই দেশ কত উন্নত। এই জন্যই বললাম যে বাংলাদেশ আর এই দেশ অনেক উন্নত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।